আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব তরুণদের আইডল মিজানুর রহমান আজহারী হুজুরের জীবন বৃত্তান্ত সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা, ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর। তিনি অল্প কয়েকদিনেই সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কয়জন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তার পরিবারের মা বাবা এবং একটি ভাই রয়েছেন। মিজানুর রহমান আজহারী ঢাকার ডেমরায় অবস্থিত জারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ লাভ করেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য চলে যান। সেখান থেকে Department of Tafsir and Quran Science থেকে দুই হাজার বারো সালে শতকরা আশি ভাগ সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হয়। মিশরে পাঁচ বছর শিক্ষা জীবন তিনি অতিবাহিত করার পর দুই হাজার তেরো সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অফ নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েট সম্পূর্ণ করেন। ওই বিশ্ববিদ্যালয়ের Department of Quran and Sunnah Studies থেকে দুই হাজার ছয় সালে পোস্ট গ্রাজুয়েট শেষ করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল three point eight two out of four. Post graduation শেষ করে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এম ফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দুই হাজার ষোলো সালের মধ্যে এম ফিলও শেষ করেন। তার গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran. তার এম ফিল এবং পিএইচডির মাধ্যম ছিল ইংরেজি। এছাড়া আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে ওভারঅল সাত দশমিক পাঁচ আউট অফ নয় ব্যান্ড স্কোর এবং স্পিকিং সেকশনে সাত দশমিক পাঁচ ব্যান্ড স্কোর অর্জন করেন। মিজানুর রহমান তার নাম। তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছেন। মাওলানা মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দ সালের উনত্রিশে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুইটি কন্যা সন্তান রয়েছে। তারুণ্যের আইডল ইসলামিক ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারীকে দেখেই বোঝা যায়। তাই এ সময়ের যুবকরা তাকে খুবই পছন্দ করে। তার তাফসির মাহফিলে যুবকদের স্রোত বয়ে যায়।
তিনি যুবকদের খুবই পছন্দ করেন। তাফসিরুল মাহফিলে যুবকদের ভালো পথের আহ্বান জানান। খুব অল্প সময়ে সুললিত কণ্ঠে কোরআন হাদিস সহজ সবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি বাংলা, আরবি, ইংরেজি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। তিনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে তার একটি ফেসবুক আইডি এবং একটি অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে। মাসিক আয় সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তাফসির মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না। হাদিয়া হিসেবে যা পান তাই তিনি নিয়ে থাকেন। বছরের বেশিরভাগ সময় তিনি মালয়েশিয়ায় থাকেন, সেখানে পিএইচডি করছেন। সময় পেলে তাফসির মাহফিল করে থাকেন। মিজানুর রহমান আজহারী হুজুরকে কেমন লাগে আপনার? আর আপনি কি তরুণের আইডল মিজানুর রহমান আজহারী হুজুরকে বাংলাদেশের কোন পজিশনে দেখতে চান তা কমেন্টস করে জানাবেন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।